সম্মানিত ভাইরা আমার, কোরআন আপনারা শুনে থাকবেন, মনে থাকতে পারে, খুব শুনে থাকবেন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিষ্ঠের আগে আব্রাহা বাদশা কাবা ধ্বংস করার জন্য হাতির পিঠে চড়ে সেনা নিয়ে এসেছিল। কি নিয়ে? হাতির পিঠে চড়ে। এর ব্যাকগ্রাউন্ড হলো এটাই, আব্রাহা হলো ইয়ামানের বাদশা, তার রাজধানীটার নাম হলো সনা। আব্রাহা চিন্তা করেছিল সারা পৃথিবীর মানুষকে দেখতে পাই তারা কাবা মুখ, হজ করতে কাবায় যায়। এই সুবাদে মক্কার মানুষেরা তারা তাদের সম্মান যেমন বাড়িয়ে নেয়, পাশাপাশি বিদেশি হাজিদের কাছে ব্যবসা বাণিজ্য করে তারা প্রচুর পরিমাণ অর্থেরও মালিক হয়ে যায়। শুরু হলো আব্রাহার ভিতরে একটা সহিংসতার মানসিকতা। ও চিন্তা করলো এই মানুষের মোটিভটাকে চেঞ্জ করতে হবে, মানুষগুলোকে এই কাবা থেকে বিমুখ করা লাগবে। তো তখন চিন্তা করলো যদি মানুষকে আমি কাবা থেকে বিমুখ করতে চাই তাহলে আমাকে আর একটা কাবা আমাকে মানুষকে উপহার দেওয়া লাগবে। ও অ্যাজ it is মক্কার কাবার মতো একটা কাবা বানালো ইয়ামানের রাজধানী সনা প্রদেশে, একদম অ্যাজ it is ওই চিত্রের একটা কাবা বানালো। বানিয়ে ওই জমানার কমিউনিকেশন অনুযায়ী, যোগাযোগ অনুযায়ী মানুষের কাছে বার্তা দিল যে তোমাদের আর মক্কার কাবায় যেতে হবে না, তোমরা ইয়ামানের সোনার কাবায় চলে এসো। কিন্তু ব্যাপারটা তো খুব সহজে বোঝার, মক্কার কাবা তো আল্লাহর নির্দেশে তৈরি, আর সোনার নকল কাবা তো আব্রাহার হীন মানসিকতা এবং স্বার্থ লোটার কাবা, স্বাভাবিক। ভাই, ওই সময় কোরাইশদের পূর্বপুরুষ কেনানা গোত্রের একজন ব্যক্তি ওখানে গেলেন। জি, গিয়ে তিনি যখন ওই নকল কাবা দেখতে পেলেন, সেখানে তিনি পায়খানা করে ওই পায়খানা আব্রাহার নকল কাবার গায়ে লাগিয়ে দিয়ে এলো। এই খবর যখন আব্রাহার কানে পৌঁছালো এবং আব্রাহা যখন সচক্ষে সেটাকে পর্যবেক্ষণ করলো, দেখলো, ও তখন মাথা ঠিক নেই।
যে আমার এই কাবার অপদস্থ, লাঞ্ছনা, ঘৃণ্যতা, অপবিত্রতা কেউ যদি করে থাকে, তাহলে মক্কার ওই কাবার যারা সেবক, কাবার যারা গুণগ্রাহী, তাদেরই কাজ। সুতরাং আমার এই কাবা মানুষের কাছে আকৃষ্ট হবে না, মানুষের কাছে এ কাবা মনে জায়গা পাবে না যতক্ষণ মক্কার কাবা থাকবে। ফলে মক্কার কাবা ভাঙাই লাগবে। এই হলো ওর ব্যাকগ্রাউন্ড। ও এলো ভাঙতে। ঠিক আমার আল্লাহ এই বর্ণনাকে কোরআন শরীফের সূরা ফিলের ভিতরে উল্লেখ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আমার আল্লাহ আমার নবীকে বললেন, আলাম তারা, ওগো নবী তুমি কি জানো না, তুমি কি জানো নি, কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আমার আল্লাহ তোমার রব আব্রাহা বাদশার হাতি বাহিনীর সঙ্গে কি আচরণটা করেছিলেন। আল্লাহ বললেন আব্রাহা বাদশার হস্তি বাহিনী, হাতি বাহিনীর সঙ্গে তোমার রব আমি আল্লাহ কি আচরণ করেছিলাম তুমি কি জানোনি? চল তো নবী জানার কথা না, আল্লাহ জানালে তবে তো নবী জানবে। নবী তো তখনকার মানুষ নন, তো আল্লাহ জানাবেন বলে এই শুরু করেছেন। বলে বললেন, শোনো নবী, আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, আব্রাহা বাদশার চক্রান্তকে আমার আল্লাহ কি ব্যর্থ করে দেননি? সুবহানাল্লাহ বলে। দুটো কথা বলা হলো। একটা বলা হলো যে আব্রাহা বাদশার হাতি বাহিনীর সঙ্গে তোমার রব কি আচরণটা করেছিলেন তুমি কি জানোনি? তারপরে বললেন, ওগো নবী, তোমার রব কি ওই আব্রাহা বাদশার চক্রান্তকে ব্যর্থ বেকার করে দেননি? এই জাতীয় বাক্যটার অর্থ হলো যে আব্রাহা বাদশা তার হাতি বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে এলেও তোমার রব তার সকল চক্রান্তকে ব্যর্থ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কিভাবে? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, হাতি বাহিনী যখন হাতি নিয়ে তারা যখন কাবার দিকে রওনা হচ্ছিল, একটি জায়গার নাম হলো বতনে মুহাসসব, ওই জায়গা পর্যন্ত তারা পৌঁছে গেছে। ততক্ষণে আমার আল্লাহ এক ঝাঁক পাখি পাঠালেন, যেটা আমাদের মাঝে ছড়িয়ে আছে আবাবিল পাখি।
আবাবিল কোনো পাখির নাম নয়। আবাবিল হলো, আবাবিলের মানে হলো দল, গোষ্ঠী, সম্প্রদায়। একটা পাখির দল, পাখির একটা গোষ্ঠী, পাখির একটা সম্প্রদায়কে আল্লাহ পাঠালেন। কি পাখি, তার নাম কি, এমনটি পাওয়া যায় না কেতাবে। আম ভাবে ছড়িয়ে আছে আমাদের মাঝে। কি পাখি? না, আবাবিল শব্দের অর্থই হলো কি বলেছি বলেন? দল, ঝাঁক, গুড ঝাঁক। তো এক ঝাঁক পাখি আল্লাহ পাঠিয়ে দিলেন, আর ওই পাখিগুলো তাদের এই ঠোঁটে একটা করে কাঁকর আর দুই পায়ে দুটো করে কাঁকর। কটা হলো? তিনটে। তফসিরের কেতাবে ওই কাঁকরগুলোর ওয়েট বা ওজন বা আকার বলা আছে। কিরকম বলা আছে যে সেইগুলো এই মুসুরির থেকে একটু বড় আর ছোলার থেকেও ছোট। আচ্ছা, মুসুরির থেকে একটু বড় আর ছোলার থেকে একটু ছোট, তার মানে বলা যায় ছোলা আর মুসুরির মাঝখানের একটা আকার। আচ্ছা, উই দিয়ে ভাই হাতি মারা তো দূরের কথা, মানুষ মারা তো দূরের কথা, উনকি মারাও তো যায় না। যায় কি? ভাই, আমার আল্লাহর সেনা হয়ে যারা কাজ করে জি, তাদের নমরুদের মারার জন্য মশা যথেষ্ট, তাও খোঁড়া মশা, ন্যাংড়া ল্যাংড়া মশা, আল্লাহর সেনা ওইটাই যথেষ্ট। তো এই যে পাখিগুলো তিনটে করে কাঁকর নিল জি, আর ওই উপর থেকে কাঁকর ফেললো, মানুষের মাথায় পড়লো সে সেখানে কুপোকাত, হাতির মাথায় পড়লো সে সেখানে চিৎপাত। কাবা পর্যন্ত আর যাওয়ার মতন ক্ষমতা কারুর হয়নি। আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল। আমার আল্লাহ বললেন ওই পাখিগুলি তারা নিক্ষেপ করেছে ছোট ছোট কাঁকর, যে কাঁকরের আপনার পরিমাণটা বলেছি, আকারটা বলেছি, মুসুরির থেকে একটু বড়, ছোলার থেকেও একটু ছোট। আমার আল্লাহ বললেন ফাজালাহুম কাসফিম মাকুল, আমার আল্লাহ ওদেরকে বানিয়ে দিয়েছে ভক্ষিত ভুসির মতো।
তাই গরুকে ছাগলদের ঘাস জাবনা বিচলি যদি খেতে দেওয়া হয়, চিবিয়ে চিবিয়ে একদম ভুসি বানিয়ে দেয়। আশ্চর্য ব্যাপার, কোরআন বলছে যে হাতির আরোহী, যাকে সাহিত্যের ভাষায় বলা হয় মাহুত, জি, আর হাতি সবগুলো ওই নিক্ষিপ্ত কাঁকড়ের আঘাতে সব ভুসির মতো হয়ে গেছে।